সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা যাতে মনোনয়ন জমা দিতে পারে আজকের ব্যাপারেও চারিদিনও আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আমরা জাতীয় উদ্যোগ নিয়েছি এবং নির্বাচন কমিশন আরক্ষা দপ্তর সকলের কাছে যাতে আমরা নমিনেশন কাপড় জমা দিতে পারি তার জন্য আমরা সহায়তা পেয়েছি এবং তারা আশ্বাস দিয়েছিলেন কিন্তু এখন যে অবস্থা আমাদের টোটাল বর্গ এলাকার মধ্যে যাতে আমাদের নেতৃত্ব যাতে আসতে না পারে আমাদের রাজ্য সম্পাদক আজকে এই নমিনেশন ব্যাপারে জমা দেওয়ার সময় থাকার কথা উনি যাতে আসতে না পারেন তার জন্য পদ্মনগরে আমরা দেখেছি অবরোধ করে রাখা হয়েছে আমাদের প্রার্থীরা যাতে এক জায়গায় জমায়েত হতে না পারে জন্য ব্লকের সমস্ত রোগ এগুলোকে ব্লক করা হয়েছে এই অবস্থার নিরিখে আমরা আমাদের আমরা যে সিদ্ধান্ত যেটা আমরা নিয়েছি এই সম্পর্কে আমাদের পার্টির রাজ্য সম্পাদক অবরেজ জিতেন চৌধুরী যিনি বিরোধী দলের আমাদের নেতা এই রাজ্যে উনি আপনাদের সামনে আলোচনা করবেন আমি আশা করি আপনার ব্যাপার বলে মানুষ উনার আলোচনা সংগ্রামী বন্ধুগণ মায়েরা এবং বোলেরা আপনারা এই নলছর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের এখানকার যারা নাগরিকরা এই চলতি যে পঞ্চায়েত নির্বাচন সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আপনারা প্রস্তুত হয়ে আজকে এখানে আসছেন গত কদিন ধরে আমাদের পার্টির কর্মীরা বন্ধুরা তারা চেষ্টা করছেন কিভাবে নলসরে গিয়ে সমস্ত পদ্ধতি অনুসরণ করে সেখানে মনোনয়নপত্র জমা দেওয়া যায় এটা এগারো তারিখ যেদিন বিজ্ঞপ্তি জারি হয় অর্থাৎ মনোনয়নপত্র দাখিল শুরু হয় সেদিন থেকেই ত্রিপুরাজ্যের আরো অন্যান্য বহু ব্লকের মতো এখানেও শাসক দল তাদের আশ্রিত সমাজ বিরোধী জড়া ব্লক চত্বর দখল করে রেখেছে বিভিন্ন জায়গাতে হমকি ধমকি দিয়ে ধমকি দিয়ে যাতে না এরকম একটা পরিস্থিতি তৈরি করেছে তারপরে প্রশাসনের সাথে কথা বলে আজকে শেষ দিন আমরা চেয়েছিলাম অন্তত সব পঞ্চায়েত না হলেও একটা ভালো অংশের পঞ্চায়েত যারা আপনারা উদ্গ্রীব হয়ে বসে আছেন আপনাদেরকে নিয়ে মনোনয়নপত্র দাখিল করানো যায় কিন্তু এখানে এসে যা দেখছি আপনারাও দেখছেন যে আপনাদের নেওয়ার জন্য যে সমস্ত গাড়ি ঠিক করা হয়েছিল অগ্রিম টাকাও দেওয়া হয়েছিল শাসক দলের শ্রমিক সংগঠনের তাদের থমকিতে হুমকিতে এ গাড়িগুলো একটু আসেনি এখান থেকে আপনাকে নিয়ে যেতে হবে কউসল ব্লকে ছয় সাত কিলোমিটার বা আরও বেশি দূরত্ব এতদূর পায়ে হেঁটে যাওয়া কঠিন আমি এখানে বসেই জেলা শাসকের সাথে কথা বলেছিলাম এ হল চেহারা আপনি আমাদের প্রার্থীদের জন্য গাড়ির ব্যবস্থা করুন জেলা শাসক বললেন যে আমি জেলাশাসকের পক্ষে সেরকম আইন নেই যে গাড়ি ঠিক করা আমি তখন তাকে বলেছি তাহলে আপনি আমার বক্তব্যকে লিখিত মানে অফিসিয়াল অর্থাৎ সরকারিভাবে আপনার কাছে আমাদের যাতে মনোনয়নপত্র দাখিল না হয় এটা করার জন্যই শাসক দল এটা করেছে আপনি লিখিতভাবে আমার এই পক্ষে অভিযোগ হিসাবে আপনি নথিভুক্ত করুন তিনি বলেছেন হা স্যার আমি করব এবং কমিশনকে জানান পুলিশের এসপি গতকাল থেকে আপনার সাথে কথা হচ্ছিল আমি বলেছি যে দুর্লভ নারায়ণ বাজার থেকে আমরা যাব তিনি কথা দিয়েছেন যে এখান থেকে নিরাপত্তার ব্যবস্থা করে নেবেন হয়তোবা পুলিশের থেকে ব্যবস্থা হত যদিও আমরা শুনতে পাচ্ছি সেখানে এখানে সংখ্যক লোক সমাগম করে যাতে আমাদের এই উদ্যোগ বাঞ্চাল করা যায় সে ব্যবস্থা তারা করেছে কিছু গাড়ি হলে তারপর আমরা যেতাম কিন্তু গাড়ি নেই যাওয়াটা এত মুশকিল হয়ে আছে আপনারা জানেন এই সামগ্রিক পরিস্থিতির কারণে আমরা মাননীয় ত্রিপুরা হাইকোর্টের কাছে আমাদের একটা মামলা আমরা করেছি একটু আগেই আমাকে হাইকোর্ট থেকে জানালো আমাদের উকিলরা যারা এই মামলা করেছেন এত আগেই এই মামলা তারা শুনেছেন এবং আকিল নির্দেশ দিয়েছেন বলেছেন পুলিশকে যেখানে যেখানে এরকম এই প্রতিবন্ধকতা হচ্ছে সরকারকে নির্দেশ দিয়েছে এটা করার হাতে দেখার জন্য এবং নির্দেশ দিয়েছেন তারপরও যে সমস্ত প্রার্থীরা তোমার দিতে পারেননি তারা যেন লিখিতভাবে সবাই কমিশনকে জানান কাজে ভালো ভালো প্রায় একই সময় আমরা যখন এখানে বসলাম হাইকোর্টের রায় প্রশাসনের কাছেও আমাদের অভিযোগ আপনারা এসছেন তো যেহেতু আরো বেশি সংখ্যক পঞ্চায়েত থেকে আরো বেশি সংখ্যক প্রার্থী আসার তারা আজকে আসতে পারেননি এই অবস্থার কারণে কোর্ট যেমন কথাগুলি বলেছে আমরা সবাই মিলে এখন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে এই প্রণয়ন পত্র দিতে যাব না কিন্তু আপনারা বসে এখানে লিখিতভাবে যে আপনারা এসেছিলেন আপনাদের গাড়ি নাই এই জন্য যেতে পারেননি বাধাপ্রাপ্ত হয়েছেন এই লিখিত ইয়ে দিয়ে এখানে যান এটা আজকের করতে আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব কিভাবে আপনাদের এই নলসর ব্লক সহ ত্রিপুরাচের আরো অনেক অন্যান্য ব্লক সেখানে এইভাবে প্রার্থী দিতে পারেননি বাধাপ্রাপ্ত হয়েছেন আদালতের নির্দেশ অনুসারে আমরা জানাব যাতে আগামী দিন কমিশন সেখানে সে উদ্যোগ গ্রহণ করে আমরা আশা করি যে মাননীয় আদালত ত্রিপুরা গণতন্ত্রকে বাঁচানোর জন্য সংবিধানকে রক্ষা করার জন্য যে রায় দিয়েছেন পরবর্তী সময়েতেও এই রায়কে আরও পূর্ণতা দেওয়ার জন্য ত্রিপুরা গণতন্ত্রপ্রিয় মানুষের কন্ঠস্বর তারা শুনলেন তার সাথে যেটা আমি বলতে চাই যে এই ত্রিপুরাজ্যের মধ্যে যে কোনো গণতন্ত্র নেই আইনের শাসন অচল সংবিধান অনুসারে একটা নির্বাচন হচ্ছে পঞ্চায়েত নির্বাচন এটা মামুলি একটা খেলা না এটা ভারতের সংবিধান অনুসারে পাঁচ বছর অন্তর সারা দেশের ত্রিস্তর পঞ্চায়েত হয়ে থাকে সেই বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিগত ভাবে দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন অধিকার রাষ্ট্রের অর্থাৎ সরকারের দায়িত্ব যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান রাজনৈতিক দলই হোক বা ব্যক্তিগতভাবে সেই প্রার্থীকে সে ব্যক্তিকে সে দলকে নিরাপদে তার প্রার্থী পদ দাখিল করার জন্য সমস্ত সুযোগ তৈরি করে দেওয়া হয় কিন্তু ত্রিপুরার যে ডানিক সাহার নেতৃত্বে যে বিজেপি সরকার গত ছ বছর ধরে ত্রিপুরা যে সরকার চলছে এই সরকার সংবিধান মানে না গণতন্ত্র মানে না এবং এই সরকার এবং শাসক দল তারা ভীত যে রাজনৈতিক দল আজ থেকে মাত্র দেড় মাস আগে যে লোকসভা নির্বাচন হল সেখানেও পড়াশোনা নির্বাচন করে বলছে আশি শতাংশের বেশি ভোট পেয়ে জিতেছে বিপ্লব কুমার দেব এবং প্রীতি দেবী সিং তার দেড় মাসের মাথায় লোকসভা নির্বাচন আর সে নির্বাচনের সামনে জনগণের সামনে দাঁড়াতে তারা ভয় পায় এটা প্রমাণ করে হয়তো রিটার্নিং অফিসারের সার্টিফিকেট তারা পেয়েছে লোকসভা জিতেছে জনগণের সার্টিফিকেট তারা পায়নি জনগণের ভালোবাসা পায়নি ভোট পায়নি তাই যদি হতো আজকে এই ত্রিস্তর পঞ্চায়েতে এইভাবে দিন দুপুরে এই রাজনৈতিক ডাকাতি তারা করতো না এইভাবে শিক্ষিত রাজনৈতিক দল এবং আরো বহু প্রার্থীদেরকে এই ব্লক অফিসের ভেতরে বাইরে এরা এইভাবে আক্রমণ করত না এইভাবে রাষ্ট্রযন্ত্রকে পুলিশকে অপব্যবহার করত না কাজে বন্ধুগণ আমাদের এই গণতন্ত্র পুনরুদ্ধারের যে সংগ্রাম লড়াই এটাকে আগামী দ্বারা করতে হবে লড়াই এখানে শেষ না এখন যেহেতু আদালত বলেছে আজকে যারা যেতে পারছেন না তারা অভিযোগ দেওয়ার জন্য কমিশনের কাছে জানানোর জন্য তার পরবর্তী পদক্ষেপ এরপরে কমিশন যাতে নেয় এই নির্দেশ দেওয়া হয়েছে কাজে আজকে আপাতত এই নংসলে যাওয়া এই কর্মসূচিটা আজকে আমরা স্থগিত করছি এখানে এবং আপনাদের প্রত্যেকের বংশী আপনারা এখানে বসে এই অভিযোগপত্র লিখে যান যাতে পরবর্তী সময়তে কমিশন কি ব্যবস্থা করে প্রশাসন এবং পুলিশ আগামী যিনি কি ব্যবস্থা করে আমরা সেগুলো দেখব এটুকু বলে আপনারা যে আপনাদের বাড়ির কাজ কর্ম সবটা পেলে বিশেষ করে আমাদের মায়েরা বোনেরা আপনার যেভাবে এখানে সামিল হয়েছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করণিস আদাব এবং লাল সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকালাব্দাবাদ